নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি কালকে একটা দালালের ভিডিও দেখলাম, তাতে করে আমাদের সবার প্রিয়, অনেকের ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম মানুষের প্রিয় সন্দীপের নামে একটা মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে কিনা ও আসানসোলে না আসানসোলে বার্নপুরে কোনো একটি মেয়ের সাথে নাকি ওই গাড়ির মধ্যে বসে ইন্টুকুলুকুলু মানে বুঝতে পেরেছেন, সেটা করার চেষ্টা করেছিল এবং সেটার জন্যে মেয়েটা জিন্সের প্যান্ট পরেছিল বলে নাকি সেটা করতে অসুবিধে হয়েছে। আপনারা ভাবতে পারছেন কতটা নোংরা মানসিকতার লেভেলে গিয়ে করেছে, কতটা নোংরা মানসিকতার লেভেলে গিয়ে মেয়েটা জিন্সের প্যান্ট পরা ছিল বলে নাকি অসুবিধে হয়েছে। এত বড় কথা, এত বড় কথা উইদাউট প্রুফ, কোনো প্রুফ নেই। তো এতে সন্দীপের কোনো আসে যায়ও না। আমি তো মনে করি সন্দীপ যেটা করেছে ন মাস পর ঠিকই করেছে, প্রমাণ দিলেও ঠিক করেছে, প্রমাণ না দিলেও ঠিক করেছে। ও তো আর পরকীয়া করছে না, না বন্ধুরা? পরকীয়া মানে কি? ছেলেরা পরকীয়া করা বলুন আর মেয়েরা পরকীয়া করা বলুন। মেয়েরা পরকীয়া মানে প্রেজেন্ট স্বামী থাকতে যদি কেউ সেই স্বামীকে ধোকা দিয়ে অন্য পুরুষের সাথে বা অন্য নারীর সাথে, ছেলেরা হলে নারী আর মেয়েরা হলে পুরুষ, এইসব করে, তা সেটাকে বলে পরকীয়া। আর যে ছেলের বউ পরকীয়া করে বেরিয়ে গেছে ন মাস আগে বাড়ি থেকে, সেই ছেলে কি নিরামিষ বসে থাকবে? ভালো করেছে, যদি কারোর সাথে টাইম স্পেন্ড করেছে তো ভালো করেছে, এটাকে পরকীয়া বলে না। আর সে বাড়িতে এসে কারোর কোনো মেয়েকে বাড়িতে নিয়ে এসে সে সংসার জীবনযাপন করছে না, আমি আগের ভিডিওতেই বলেছি। তো দালাল, তোর এসব পুরো ফাঁকা মাঠে তুই গোল দে, বুঝতে পেরেছিস? আর একটা এক্সক্লুসিভ খবর তোমাদের দেবো, যেটা আমাদের খাতেও চলে এসছে, সেটা শুনলে তোমরা মাথা হয়রান হয়ে যাবে, বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ কেন কি দেখো, কোনো প্রমাণ ছাড়া যদি সন্দীপের নামে, যে যদিও সন্দীপ বলেছে যে আমি গেছিলাম, ও সত্যি কথাই বলেছে, হিম্মত থাকে তো আমি যে কথাটা বলতে যাচ্ছি সে বলে দেখাক যে আমি গেছিলাম, বলে দেখাক। সন্দীপের মধ্যে সৎ সাহস আছে বলে সন্দীপ বলে দিয়েছে যে হ্যাঁ আমি গেছিলাম। যেতেই পারে, যেতেই পারে, এতে কোনো প্রুফ হয় না যে ও পরকীয়া করছে, ও নোংরামি করছে। বুঝতে পেরেছিস দালাল? তোর মতো নোংরা মানসিকতা, জিন্সের প্যান্ট পরা ছিল বলে তুই কি প্রমাণ করতে চাইছিস, কি বলতে চাইছিস এইটা বলে? কেন কি তোর কাছেই না এই সন্দীপের প্রাক্তন স্ত্রী বলেছিল ওর কোনো ক্ষমতা নেই, বলেছিল তো, তোর তো কোনো ক্ষমতাই নেই। তা মেয়েটা মেয়েটা জিন্সের প্যান্ট পরা থাকুক আর মেয়েটা অন্য কিছু জড়িয়ে থাকুক বা এমন কোনো পোশাক পরে থাকুক, তাতে সন্দীপের কি এসে যায়? একটা গাড়ির মধ্যে আর কত কিছু করতে ইয়ে করতে পারে মানুষ, নোংরামি করতে পারে। হ্যাঁ, তুই তার মানে এই সবগুলো দেখে অভ্যস্ত, তুই এইসবগুলো করে অভ্যস্ত। আর যে তোকে বলেছে, যে তোকে এই মেসেজটা দিয়েছে, সে গুপ্তচর স্পাই হয়ে ঘুরে বেড়াচ্ছে যে তোকে দিয়েছে, অ্যান্টি পার্টিকে, অ্যান্টি পার্টিকে দিয়েছে। অ্যান্টি পার্টি তো এগুলো রং চড়িয়ে বলবেই। হিম্মত থাকে তো যারা সন্দীপকে ভালোবাসে তাদেরকে দিতে বল দেখি, তাদেরকে দিতে বল দেখি, তাহলে আমরা তো সৎ চক্ষে দেখবো। আর এখন আমরা বিশ্বাস কিছুই করবো না, কারণ কি সন্দীপ যেহেতু নিজে স্বীকার করেছে যে হ্যাঁ আমি গেছিলাম, তাহলে এটা মানা যাবে। এছাড়া এই যে ধর এই কারোর সাথে কারোর ছবি, কারোর সাথে কারোর বসা ওঠা বসা, হ্যাঁ গাড়িতে করে ঘোরা, এগুলো তো এখন অ্যাপের মাধ্যমে অনেকেই করে থাকে। তো যাই হোক, আমি যেটা বলতে চলছি খুব মন দিয়ে শোনো। আমাদের কাছে খবর এসছে, অনেকের কাছে খবরটা পৌঁছে গেছে, খুব শিগগিরই তোমরা অনেকের ভিডিও থেকেই জানতে পারবে যে এই চোরটা আছে না, আমাদের ওয়াইটিতে যে বউচোর আছে, সেই বউচোরের সাথে গোনা থেকে একশো কিলোমিটার দূরে আর নগর ঠাকুর থেকে ঠিক একশো কিলোমিটার দূরে, মানে দুটো ডিস্টেন্স হচ্ছে দুশো কিলোমিটার। তো এদিক দিয়ে একশো কিলোমিটার, এদিক দিয়ে একশো কিলোমিটার, মিডল পয়েন্টে একটা সেকেন্ড ওয়াইফ বলে একটা খুব সুন্দর জায়গা আছে, একটা রেস্টুরেন্ট কাম বার কাম অনেক কিছু। তো সেইখানে দালালকে এবং চোরকে দেখা গেছে একসাথে বাইকে করে ঘুরতে, এবং সেই সেকেন্ড ওয়াইফ যে জায়গাটা, সেইখানে কিন্তু ওরা বসে কোল্ড কফি এবং চিজ বার্গার খেয়েছে। বল এবার, বল, হ্যাঁ সত্যি সত্যি বলবি কিন্তু, তুই তো মিথ্যে কথা বলিস না, তুই কিন্তু মিথ্যে কথা বলিস না, তুই এটা সত্যি বলবি, ঠিক আছে? তো এবারে আর যে কুর্তিটা পরে গেছিল, এরপরে দেখবেন আপনারা, ও যেই দিনই নতুন কোনো কুর্তি দেখাবে ভাববেন সেইটাই ওই যে একশো কিলোমিটার দূরে যে জায়গাটা, সেই জায়গার সামনেই যে ফুটের মার্কেট আছে, সেইখানে প্রায় ওই পঁচাত্তর টাকা করে জুতো আর একশো টাকা করে কুর্তি অনেক বিক্রি হচ্ছিল ফুটে। সেইখান থেকে ওই নাটির জন্য একটা কুর্তি একটা জুতো কিনেছে। এবং এই ওর তো সেকেন্ড ওয়াইফ না, এটা এমনিতেও সেকেন্ড ওয়াইফ, আর গেছেও সে সেকেন্ড ওয়াইফ ইয়েতে রেস্টুরেন্টে বা কাম বার কাম অনেক কিছু আর কি। তো সেখান থেকে এই দালালকেও দিয়েছে দুজোড়া জুতো, পঁচাত্তর পঁচাত্তর করে দেড়শো টাকার দুটো দুজোড়া জুতো, কারণ দালাল একশো টাকার উপরে জুতো পরে না, অতএব মলে যাওয়ারও দরকার নেই, যার যেমন স্ট্যান্ডার্ড সে তেমনভাবে তো মার্কেটিং করবে, তাই না বন্ধুরা? তো ও ফুট থেকে পঁচাত্তর করে দুজোড়া জুতো দেড়শো টাকা, আর ওদিকে গামলার জন্য এক জোড়া জুতো আর একটা কুর্তি, আর এদিকে এর দুজোড়া জুতো আর একটা কুর্তি, এই মার্কেটিংটা করেছে। বুঝতে পেরেছেন বন্ধুরা? এরপর যেদিন নতুন কোনো জুতো বা নতুন কোনো কুর্তি দেখাবে দুজনাই, ভাববেন ওই যে একশো কিলোমিটার দূরে সেকেন্ড ওয়াইফ বলে যে রেস্টুরেন্টটা ছিল, সে তার আশেপাশে যে মার্কেটটা ছিল, যেটা ওই কি বলে ফুটের মার্কেট, ফুট, ওখান থেকে মার্কেটিং করে ওরা গল্প গুজব করে তারপরে ওরা ও বাড়ি চলে গেছে। তারপরে তো ওই কি বলে আমাদের চোরটা, চোরটা তো এমনিতেই মেয়ে ছেলে ধরা স্বভাব না, ও আজকে সকালে একটা মেয়ে ছেলেকে নিয়ে থাকে, আবার বিকেলে আর একটা, কালকে একটা, পরশু একটা, এরকম ব্যাপার। আর এদিকে আমাদের <clears throat> দালালও ছেলে নিয়ে থাকে সবসময়, ছেলেদের খবর ওর মুখে, ও ছেলে ধরা আর ও মেয়ে ধরা, তো মেয়ে ধরা আর ছেলে ধরা মিলিয়ে দুজনা বেড়াতে বেরিয়েছিল, টাইম স্পেন্ড করতে করতে বেরিয়েছিল, একদম ওদের কিমতি টাইম। হ্যাঁ, কারণ দেখুন এই দালাল তো সারাদিন ওই ঘরটার মধ্যে পচে মরে, তাই না? সারাদিন ওই ঘরটার মধ্যে পচে মরে, কোথাও যেতে পারে না বেচারা, কোথাও যেতে পারে না। তো ওদের কানে কানে এটা তো হয় না, ওই চোরটার সাথে এটা কিন্তু হয়, হ্যাঁ এটা কিন্তু হয়। তো এখানে খবর হয়েছে যে চলো তুমিও একদিন বেরিয়ে আসবে, আমিও বেরিয়ে আসবো, তোমাকে এখান থেকে আমি পিক আপ করবো, করে আমরা দুজন ওইখান থেকে সমস্ত কিছু যা যা করার, যেগুলো যেগুলো ওই সন্দীপকে বলেছে করেছে, সেগুলো ও নিজেও করেছে, বুঝেছেন তো? যার জন্য এত এক্সপিরিয়েন্স ওর, এত এক্সপিরিয়েন্স। তো এগুলো করে বাড়ি আসছে। ওর বড় টের পায় না, বর তো আসে সেই রাত্রে, আর শ্বশুর শাশুড়িকে তো পাত্তাই দেয় না। আর চোর, আর চোরের তো কোনো ব্যাপারই না, চোর তো ওইদিকে মার দিয়ে ওটাকে পাঠিয়ে দিয়েছে নাটিকে বাড়িতে। শুনলাম শুনলাম যে মার দিয়ে নাটিকে পাঠিয়ে দিয়েছে। আর নাটি এখন লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরে, কোথায় জানেন? এইখানে, এই দেখুন এইখানে সিঁদুর পরে নাটি, আর চুলটাকে এমনি করে দেয়, তাহলে মানে সিঁদুর পড়লো না। কিন্তু হাতে শাখা পলাগুলো কেন খুলছিস না নাটি? কেন খুলছিস না হাতে শাখা পলাগুলো? হ্যাঁ, এইটা যখন তুই পড়বি না, এই শাখা পলা আমরা যেটা পড়ি আর সিঁদুর যেটা পড়ি সেটা তো একসাথে পড়ি না আমরা বিয়ের পর, তা তুই এইটা পড়ছিস না, মানুষের উপরে কেউ বলছে কার নামে পড়ো কার নামে পড়ো, তো এইটা যখন মুছেছিস হাতের গয়নাগুলো কেন খুলছিস না? হ্যাঁ, তার মানে বুঝিয়ে দিলি তুই যে এইটা লোকানো যাবে কিন্তু এইটা লোকানো যাবে না, সেই জন্য তুই এইটা কিন্তু খুলছিস, যেটা তুই ওই চোরের নামে পড়িস, চোরও জানে আর তুইও জানিস। কিন্তু ভিউজের খেলা খেলার জন্য নাটি এখন বলছে আমি তোমাদের জন্য আমি সিঁদুর কার, সিঁদুর কার, সিঁদুর সন্দীপের। মুখে তোর সন্দীপ কি দেয় জানি না, সন্দীপ কি দেবে জানি না, আমি তোর মুখে এক থু দিয়ে দিলাম, বুঝলি নাটি? আর এইদিকে তো গা ইয়ে উফ, গামলা বারবার গামলা বেরিয়ে যায়, উফ কি যেন বলে ওটা, দালাল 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 দালাল, কি রে দালাল, কি রে কি রে দালাল, কেমন এনজয় করলি বল, কেমন এনজয় করলি? কালকে সকালে গেছিলো, বুঝতে পেরেছেন বন্ধুরা? কালকে সকালে, মানে সকালবেলা বেরিয়ে মোটামুটি বিকেলের মধ্যে ঢুকে গেছে, এসে আবার ভিডিও ফিডিও সব করেছে, করে অন্য জনদের নামে এলিগেশন দিচ্ছে যাতে ওরটা ঢাকা পড়ে যায়, যাতে ওরটা ঢাকা পড়ে যায়। তো ভালোই তো কাজ সারছিস, মানে সন্দীপের দিকে তোর নজরটা ছিল, কিন্তু সন্দীপ তো তোকে দেখে ও এক থু করে, তোর নজরটা গেছে এখন ওই ফোকলা চোরের দিকে। ওর তো দাঁত ফোকলা, তোর দাঁত উঁচু, তাই না? আর তুই আবার কি বলেছিস, দাঁত উঁচুর জন্য নাকি ওই করতে পারেনি, তাই না সন্দীপ? তা তোর বর তো জীবনেও করতে পারেনি তোকে, তোর দাঁতে তো আঘাত খেয়ে যাবে, তাই না? মানে ইনজিওর হয়ে যাবে তোর বর, যার জন্য উম করতে পারেনি, আর যার জন্য উম করতে না পারলে যেটা না হওয়ার সেটাও আসেনি, তাই না? মানে তোর এই দাঁতটা উঁচুর জন্য কিন্তু কোনো কিছুই সফল হচ্ছে না। কিন্তু সন্দীপের দেখ দাঁত উঁচু হয়েও কিন্তু ও সফল করে দিয়ে ছোট্ট কিষাণুকে আমাদের এনে ফেলেছে। দেখ ও নাকি কিছু পারে না, ওর দাঁত উঁচু তাই পারে না, কিন্তু ও সাকসেস, সাকসেস ম্যান, তুই আনসাকসেস লেডি। বোঝাতে পারলাম তোকে? বোঝাতে পারলাম? বুঝতে পারলি কিছু? তো কেমন এনজয় করলি বল, কেমন এনজয় করলি? শোন, অন্যের আর কোনো প্রমাণ দিসনি কিন্তু তুই, তো তুই যতদিন না প্রমাণ দিবি ততদিন আমরাও প্রমাণ দেবো না যে তুই ফোকলার সাথে গিয়ে ওখানে মার্কেটিং করেছিস, তুই ওখানে কোল্ড কফি খেয়েছিস, তুই ওখানে চিজ বার্গার খেয়েছিস, তুই কুর্তি কিনেছিস, তুই জুতো কিনেছিস পঁচাত্তর করে। হ্যাঁ, তো এইগুলো করার পর জিন্সের প্যান্ট তো ফোকলাও পরেছিল, ডেনিম কালারের একটা জিন্সের প্যান্ট আর হোয়াইট কালারের শার্ট। দেখ আমরাও বলে দিলাম, ঠিক বলছি তো? দেখ ঠিক বলছি তো? আর তুই একটা ব্ল্যাকের উপর কুর্তি পরেছিলিস, ঠিক আছে, ব্ল্যাকের উপর। তোর তো ব্ল্যাক কালার খুব ভালো লাগে তোকে পরলে, ফর্সা আলুর দমের কাঠি না, যে কাঠিগুলো দিয়ে আমরা আলুর দমের আলুর কাবলি খাই, সেই আলুর দমের কাঠিগুলো তো তুই একটা ব্ল্যাক কালারের। আর তুই যে কুর্তিগুলো কিনেছিস সেগুলোর কালার কিন্তু আমরা বলতে পারবো না, কারণ প্লাস্টিকের ওপর থেকে ছিল তো অত বোঝা যায়নি। তো বাকিগুলো যতক্ষণ ও এই প্রমাণগুলো না দেবে ততক্ষণ আমরা ওই প্রমাণগুলো দেবো না। প্রমাণ ছাড়া কেমন করে বলা বললে কেমন লাগে একটু দেখো তো। ওই যে আমাদের দালাল আজকাল এদিক ওদিক ডেটিংয়ে যাচ্ছে, বুঝলে কি না? হ্যাঁ, কারণ সারা দিন তো বর থাকে ওই মলে দাঁড়িয়ে, আর এদিকে এখন যাদের সাথে ওই ফোনে ওই এখন যাদের চম্পা টম্পা কম্পা বলছে আর কি, তাদের সাথে আগে ইন্টুগুলোগুলো কথা বলতো, এখন তো সেগুলোও বন্ধ। তো এখন কি করে টাইম পাস করবে? আর তো আছে সেই ভাগনা ঠাগনা ফাগনা টাগনা যারা আছে তারা তো ছিলই, I miss you নাই, হ্যাঁ I miss you নেই, এখন ওটাও চলে গেছে। তারপরে যেটা বলেছিল যে ফিলিংস আসে না, সে তো সারাদিন থাকেই না। কি করবে বলো মেয়েটা, সারাটা দিন ঘরে বসে বসে ওই রান্না বাটি করে সারাদিন ওই রান্না করা, ওই পোষ্য সামলানো আর ভিডিও করা, তাছাড়া তার কোনো জীবন নেই। ওর কি ইচ্ছে করে না একটু এদিক ওদিক মস্তি করতে, তাই না? ঠিক বলছি না দালাল? ঠিক বলছি না? চল, তুই কোনো অন্যায় করিসনি, তুই যা করেছিস খুব ভালো করেছিস, তোর জন্যে তোর জন্যে যা করেছিস খুব ভালো করেছিস। তো তুই যেগুলো নিজে করবি সেগুলো অন্যদিকে বলতে আসবি না, আর বললে একদম দাগ্গা প্রমাণ দিয়ে বলবি, দাগ্গা প্রমাণ, ঠিক আছে, একদম প্রি পিওর প্রমাণ, যেটা প্রুফ, বুঝেছিস? হুম, সেইটা দিবি। আর তারপরে আর তাও আমরা মানবো কিনা সন্দেহ, তুই খোদ প্রমাণ তুই দিলে মানবো কিনা সন্দেহ, যে তোকে ইয়েগুলো দিয়েছে, ইনফরমেশনগুলো দিয়েছে, সে যেন ইনফরমেশনগুলো আমাদের মতো পাবলিকের হাতে তুলে দেয়, যারা আমরা সন্দীপের পজিটিভ ভিউয়ার, ঠিক আছে, পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটার, তো তাদের কাছে তুলে দিলে আমরা খতিয়ে দেখব, খতিয়ে দেখব। কারণ একটা পুরুষ মানুষ, বউ চলে গেছে ন মাস আগে পরকিয়া করে, গিয়ে ওখানে মজা মস্তি করছে, আরও কি শুকনো ইয়ে চুষবে, ললিপপ চুষবে বাড়িতে বসে বসে? ও একটু কথা বলতে পারবে না? একটু কথা বলে মনটা চাঙ্গা করতে পারবে না? এটা রাইট নেই ওর বন্ধুরা? হ্যাঁ আছে তো। কি বয়স ছেলেটার, কি এমন বয়স? হ্যাঁ, তো এটাকে বলছে নোংরা নোংরা নোংরা। তো এর থেকে তো নোংরা যারা ঘরে বর রেখে এইসব নোংরা করছে, সেগুলো তো আরো দশ গুণ পঁচিশ গুণ একশো গুণ নোংরা। এইগুলো নোংরাগুলো ওরা দেখতে পায় না। কোথায় শুধু সন্দীপের কোথায় নোংরা, সন্দীপের কোথায় অন্যায়। যারা নিজেরা নোংরা তারা অন্যকে নোংরা চোখেই দেখে। তো কেমন এনজয় করলি জানাস কিন্তু, ঠিক আছে? আমরা অধীর আগ্রহে বসে থাকবো তুই কেমন ফোকলার সাথে এনজয় করে এলি, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে পাশে থাকবে।